গাইস, আজকে থেকে ওর আমার Break up. Break up.
এ তানিয়া, কি রাগ করিস কেন বল?
ক্যামেরা অফ কর।
কি হলো?
ক্যামেরা অফ কর।
একটা রাখ, তাকিয়ে আর বাড়ি যাবি।
আমি যাবো না, আমি বাড়ি যাবো।
কেন? এ বাবা,
আমি মারা দেখছি খালি সব লেট করে দিন, যাদের থাকছে।
ও রাগ হয়েছে।
সরে কিন্তু ফোনটা কিন্তু আমার, সর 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 সর।
শোনা আমার খেতে দিয়েছে। কেন ছিল ডায়লগটা? পাতা দিয়েছে কিন্তু খেতে দেয়নি নাকি?
কোথায় থেকে গেল আমার কবির একবারের জন্য?
কোন কথা বলো? যে তোমাকে দেখতে সুন্দর, এই কথাগুলো ঠিক আছে বলবো না। তো দেখতে খারাপ।
সিরিয়াস নিস না একটুখানির জন্য।
সিরিয়াস তানিয়া, তুই বললি যে
আমি বলছিলাম হ্যাঁ না। বাড়ি আমি দেখো আমার ফোনে বাড়ি আমার জন্য।
যাও যাও, ফোন ছাড়া বাড়ি চলে যাও।
হ্যাঁ, আমি সব বাবার বাড়িতে এভাবে আনছিলাম ঝগড়া করে মাসে। হ্যাঁ হ্যাঁ।
এই তানিয়া, তুই কালকে কেক খেলি, আজকে আনতে বলেছিলাম, এনেছিস?
কিনে খা না, দোকানে পাওয়া যায়, কিনে খা।
আচ্ছা, যখন আমি কিছু কিনে এনে দিই তখন যেটা এনেছিস সেটা ব্যাগ থেকে বার কর। আমি জানি যে এই ব্যাগটার মধ্যে আছে, তাড়াতাড়ি বার কর।
আমি তো জানি না, আমি তো জানি না, আমি তো জানি না।
আরে আমি জানি তো গেছে, তাহলে দিবি না? দেখি এই সামনে নিয়ে। কিসে প্যাকিং করে এনেছিস? কি ফ্লেভার?
বাটার স্কচ।
তুই একা খাচ্ছিস?
আমি খাই, আমি
বাটারস্কচ? ওয়াও, ভালো তো সেন্ট। একা খাচ্ছিস না? এই না, ভালোই টেস্ট। তুই বাইরে খাইছিস? রাখ এখানে, রাখ, আমি খাচ্ছি। এইটুকু নিয়েছিস, তার মধ্যে আবার খেয়ে ফেললি? বাড়িতে তো এক গাদা খেয়েছিস। এই চুচো আর খাবি না, চুচো আর খাবি না।
লাল লাল লাল।
না দে, এদিকে দে। এই অর্ধেক অর্ধেক সাইডে যেটা ছিল সেটা সব খেয়ে ফেললি।
মানে এইটুকুনি ছিল, এইটুকুনি ছিল।
আর আমি কি বলেছিলাম কতটা আনতে? আমি কতটা আনতে বলেছিলাম? বেশি করে আনতে বলেছিলাম তো?
বেশি করে কি করে আনবো? এটা বাড়ির জন্য আছিল না?
তুই কোনো হ্যাঁ, তো বাড়ির জন্য। আচ্ছা আমাকে তুই বলতো, কেক মানুষ কখন আনে?
বার্থডে।
বার্থডে। তা তোর বার্থডে ছিল কবে?
হ্যাঁ কালকে।
এক হাত দেবো ছাগল একটা।
তো ভাই আজ আমার বার্থডে ছিল, তোমাকে দেখাবো, তানিয়া নাম লেখা ছিল।
তানি নাম লেখা ছিল, পাগল একটা।
আমার 4 দিন বার্থডে বছরে।
এই পাগল। তো মানা যায় মাসের 3 তারিখ হলে তো মানা যায়। কাল গতকাল 19 তারিখ ছিল।
ও তো সামনে আমাদের অ্যানিভার্সারি কেক আনবো, ভালো একটা কেক। তারপর সন্ধ্যে যাবো, সামনে হচ্ছে কেক আনবো। তো ডেকোরেশন করবো, এই জায়গায় ভালো হবে দোকানে যাওয়া।
তুই বানিয়ে দে ঘর।
আমি চকলেট নিয়ে আসবো, আমি জন্য কান্না করেছি তোর বাড়িতে নিয়ে এসে। আমি কি আমার জন্য কান্না করছি? আমি জানি না, অনেক চকলেট নিয়ে না, তুই আমাকে কান্না করিয়েছিলি তো একটু আগে, আমি কান্না করছিলাম।
তোমাকে আমি বাড়িতে খেয়ে আসতে বলেছিলাম। আমি যদি কথাটা বলি সবার সামনে কেমন লাগবে বলতো? বল আমাকে। হাই দেখি।
একটা চকলেট নিয়ে আসবো।
হ্যাঁ আনবো, তুই যদি টাকা দিস. আস, ঠিক আছে।
বাবা
এ এ বাবা, কেন কেন টাকা দিকে দেখি ক্যামেরা। বাবা, খাবারটা দিবি নাকি? খেয়ে কাজ টাজ না থাকলে এইসব করে।
কেক খাচ্ছি।
তো গাইস, সন্দীপকে আমি একটা সারপ্রাইজ দেবো এখন। খুব সুন্দর একটা সারপ্রাইজ দেবো।
কি সারপ্রাইজ?
তো বন্ধ কর।
চোখ খুললাম।
হ্যাঁ, খোল।
খোল। কি এটা? আমার কথা ছিলি? ছি ছি ছি। এই আমি ভাবলাম না আমার ছবি তুই যত্নে রাখবি। ছি, এই ভালোবাসা। Break up.
Breakup.
বাড়ি বাড়ি বাড়ি।
গাইস, আজকে থেকে ওর আমার ব্রেকআপ। ব্রেকআপ।
যা। এই।